আসসালামু আলাইকুম। কুশিকাটা দিয়ে নতুন আরও একটি সুন্দর লেস ডিজাইন তৈরি করে দেখাবো। আশা করছি বরাবর মতো এই ডিজাইনটিও আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি স্লিপ not দিয়ে আমরা কাপড়ের সাথে সুতাটিকে জয়েন করে নেব। সুতাটিকে জয়েন করে নেওয়ার পর সুতাটিকে আমরা একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিয়েছি। তারপর এখান থেকে আমরা চেন করব দুটি, এক দুই, দুটি চেন করে দুটি চেন সম পরিমাণ দূরত্বে একটি সিঙ্গেল crochet দিয়ে এই সুতাটিকে আবার জয়েন করব। তারপর আমরা আবার দুটি চেন করে দুটি চেন সম পরিমাণ দূরত্বে একটি সিঙ্গেল crochet দিব। এটা হচ্ছে আমাদের প্রথম রাউন্ডের কাজ। যখন আমরা ওড়না বা হিজাবের চারপাশে করব তখন এভাবে দুটি চেনে করে গ্যাপ করে পুরোটা লাইন আমরা করে নেব। এটাকে বর্ডার লাইন বলে। এই বর্ডার লাইনটা করার পর আমরা দ্বিতীয় রাউন্ডের কাজ করব। এই জন্য আমরা কাপড়টিকে ঘুরিয়ে নিয়েছি। কাপড়টিকে ঘুরিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা চেন করব, এক দুই দুই তিন, তিনটি চেন করে একটা প্যাচ দিয়ে আমরা এখান থেকে প্রথম ঘরটা বাদ দিয়ে দ্বিতীয় ঘরে একটি ডাবল crochet করব, দুই, একটি ডাবল crochet করার পর সেম ঘরে আমরা আরও একটি ডাবল crochet করব। দুটি ডাবল crochet হয়ে গেল। এখন আমরা দুটি চেন করে মাঝখানে দুটি চেন করে আবার সেম ঘরে আরও দুটি ডাবল crochet করব, এক দুই। তাহলে প্রথমে আমরা দুটি ডাবল crochet করে মাঝখানে দুটি চেনের গ্যাপ করেছি, তারপর আবার দুটি ডাবল crochet করেছি। এখানে আবার এখান থেকে আমরা একটি চেন করে একটা ঘর স্কিপ করে আবার একটি ডাবল crochet করব, তারপর সেম ঘরে আরও একটি ডাবল crochet করব। এখানে আমরা টোটাল আবার দুটি ডাবল crochet করে মাঝখানে দুটি চেনের গ্যাপ করব, তারপর আবার দুটি ডাবল crochet করব একই ঘরে।
আবার মাঝখানে একটি চেনের গ্যাপ করে একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আবার দুটি ডাবল crochet করব। মাঝখানে দুটি চেনের গ্যাপ করব, তারপর আবার সেম ঘরে দুটি ডাবল crochet করে নেব। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের কাজ। এই নিয়মটা ফলো করে পুরোটা রাউন্ড শেষ করতে হবে। তারপর আমরা তৃতীয় রাউন্ডের কাজ করব। এভাবে করে আমি পুরোটা ঘর করে ফিরে আসছি। পুরোটা লাইন করে নিয়েছি। এখন আমরা তৃতীয় রাউন্ডের কাজ করব। এই জন্য আমরা অন্য কালারের একটি সুতা নিয়েছি। আপনারা চাইলে সেম কালারের সুতা দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর এখানে আমি নয়তার সুতা ব্যবহার করেছি, সেই সাথে নিয়েছি ওয়ান পয়েন্ট সিক্স এমএম কাটা। একটি সিঙ্গেল crochet দিয়ে স্লিপ not দিয়ে সুতাটিকে জয়েন করে এখানে শুরুতে যে আমরা তিনটে চেন করেছি সেই চেনের ভিতরে একটি সিঙ্গেল crochet দিয়ে এই সুতাটিকে জয়েন করে নেব। তারপর এখান থেকে আমরা এই যে মাঝখানে দুটি চেনের গ্যাপ করেছি, গ্যাপের ভিতরে ডাবল crochet করব। একটি একটি ডাবল crochet করার পর সেম ঘরে আরও একটি ডাবল crochet করব। দুটি ডাবল crochet করার পর সেম ঘরে আরও একটি ডাবল crochet করব। তারপরে দুটি চেন করে সেম ঘরে এটাকে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। তারপর এখান থেকে আবার দুটি চেন করব, এক দুই করার পর এক যে ঘরটা যেখানে আমরা করেছি সেই একই ঘরের ভিতরে আবার একটি ডাবল crochet করে আরও একটি ডাবল crochet করব। দুটি চেন করে মাঝখানে আবার দুটি ডাবল crochet করে আবার দুটি চেন করে এটাকে জয়েন করে দেব। তারপরে এখান থেকে আবার দুটি চেন করে এই ঘরে দুটি ডাবল crochet করে নেব, এক দুই তিন, দুটি চেন করে তিনটি ডাবল crochet করে নিয়েছি। এখন আমরা এই যে মাঝখানে একটি চেনের গ্যাপ করেছি, সে একটি চেপে চেনের গ্যাপের মধ্যে আমরা এটাকে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। তাহলে এই ডিজাইনটা তৃতীয় রাউন্ডের এই ডিজাইনটা মূলত এইভাবে হবে, দুটি চেন করে। আর এই সুতাটা আপনারা এভাবে পিছনের দিক থেকে হাইড করে নেবেন। আমি একবার করিয়ে দেখে দিয়েছি, আপনারা এভাবে করে সুতাটিকে হাইড করে তারপরে কেটে নেবেন।
ডিজাইনটা মূলত এভাবে হবে। আমরা আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি ফুল ফুলের ডিজাইনটা করে দেখাচ্ছি। শুরুতে আমরা ডাবল crochet দিব একটি, দুটি, তিনটি। শুরুতে আমরা তিনটি ডাবল crochet করে দুটি চেন করব, করে এই দুটি চেনকে জয়েন করে দেব। তাহলে একটি পাপড়ি হয়ে গেল। এখন মাঝখানে পাপড়ির জন্য আবার দুটি চেন করে মাঝখানে দুটি ডাবল crochet করব, তারপরে দুটি চেন করে এটাকেও জয়েন করে দেব। এখন আবার দুটি চেন করে লাস্ট পাপড়ির জন্য তিনটি ডাবল crochet করে নেব। এক, দুই, তিন। একদম সহজ সিম্পল একটি লেস ডিজাইন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপর আমরা মাঝখানে যে একটি চেনের গ্যাপ, এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নেব। আর এভাবে করে আমি পুরোটা রাউন্ড শেষ করে ফিরে আসছি। পুরোটা রাউন্ড করে নিয়েছি। খুবই সুন্দর একটি লেস ডিজাইন। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।